সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই প্রিয় সকল খামারি ভাই, চাষি ভাইরা যারা আমাদের ভিডিওটি সবসময়ের মতোই দেখেন, তারা অবশ্যই আজকে আমাদের যে মাছের পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেকেই কার্ফু মাছ, অনেকেই কমন কার্প নামে ডেকে থাকেন এবং কি কার্ফিও মাছ ডেকে থাকে অনেকেই। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা বিভিন্ন জলাশয়ে মাছগুলো চাষ করে থাকে, দেখা যায় কেউ 6 মাসের প্রজেক্ট করে, কেউ 1 বছরের প্রজেক্ট করে, কিংবা কি অনেকেই 2 বছর 1.5 বছরের প্রজেক্ট করে। তাদের জন্য আজকে এখানে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন আমাদের কার্পো মাছের পোনাগুলো, এই পোনাগুলোর বয়স হচ্ছে 25 দিন, মানে শীতকালেও এই মাছগুলো হয়। আর এই মাছটি যদি আপনারা এখনকার কোনো একটি পুকুরে চাপের মাধ্যমে রাখেন, দেখা যায় বৈশাখ মাসে ধান চাষ করার পরে আপনারা ওই বৈশাখ মাসের যে ধানের যে ন্যাড়াগুলো থাকে ওইগুলোর ভিতরে পানি ঢুকিয়ে এই মাছগুলো চাষ করলে দেখা যায় মাছগুলো খুব ভালো বৃদ্ধি পাবে। অনেকে বলতে পারেন কেমন দাদা এই মাছগুলো বৃদ্ধি পাবে? এটা হচ্ছে মাছটি বৃদ্ধি পাওয়ার যে কারণটা, এই ন্যাড়ার মুথাগুলো এই মাছগুলো কিন্তু খায় তেমন হারে, মানে খুব বেশি পরিমাণ খায়, যার জন্য এই মাছটি আপনার কম জলাশয়েও চাষ করার সুবিধা। যে কোনো মাছ চাষি ভাই, খামারি ভাইয়েরা যদি মনে করেন এই সমস্ত কার্ফিও মাছ আপনারা নিয়ে চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর সকল মাছ চাষি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য অন্য বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।